আজ ছয় আগস্ট বুধবার সিলেট উপশহর আল-মানার জেনারেল হসপিটাল এর শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। উপশহর উনিশ এ ব্লক সিলেট এ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন আহত হয়, মানুষ যখন রোগাক্রান্ত হয়, অনেক সময় কিন্তু ভালো কোনো জায়গায় আমরা যেটা সমাজে বলি উচ্চ পর্যায়ের হসপিটাল যেতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো, এগুলো কিন্তু অনেক কাজে লাগে। দেখা গেছে যে অনেক লোক এই ঢাকা পর্যন্ত যায়, বিদেশ পর্যন্ত যায়, কিন্তু চিকিৎসার কোনো উন্নতি হয় না। কিন্তু তার পাড়ার মধ্যেই, তার নিকটের মধ্যে একটি প্রতিষ্ঠান তার সেবা কিন্তু অনেক ভালো দিতে পারতেছে। আমাদের কাছে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান সকল কিছুই সমান, এখানে কোনটি বড় কোনটি ছোট এটা নাই, এখানে সেবাটাই হচ্ছে মুখ্য। এখানে বড় প্রতিষ্ঠান কোনটি আর ছোট প্রতিষ্ঠান কোনটি, কোনটিতে বড় বড় বিশাল বিজনেস ম্যাগনেট রয়েছে আর কোনটি সেই ধরনের লোক নেই, এটা বড় বিষয় নয়, বিবেচ্য বিষয় নয়। এখানে হচ্ছে যে সেবাটাই মুখ্য বিষয়। এই সেবাটা যদি মুখ্য বিষয় হয়ে থাকে, আমাদের বিশ্বাস যে একটি ছোট প্রতিষ্ঠানও কিন্তু বড় কাজ করতে পারে, মহৎ কাজ করতে পারে। যেমনটি আমরা বিগত ছাত্র গণঅভ্যুত্থানে দেখেছি যে শিক্ষার্থীরা আমাকে দেখিয়ে দিয়েছে চোখে আঙ্গুল দিয়ে, যে শিক্ষার্থীরা কিন্তু অল্প বয়স, ছোট বয়স, কিন্তু বিশাল আন্দোলন করে একটি দেশকে রেভলিউশন করে ফেলেছে, একটি বিশাল অভ্যুত্থান ঘটিয়েছে। যার কারণে ধন্যবাদ জানাই সেই শিক্ষার্থীবৃন্দকে যারা তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই সেই সকল ব্যক্তিবর্গকে যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে নতুন বাংলাদেশ। আমি স্মরণ করছি শ্রদ্ধার সাথে যে আজকে আমাদের দু হাজার শহীদ অভ্যুত্থানে তাদের তাদের জন্য আমি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি। তার পাশাপাশি পঞ্চাশ হাজারের মতো লোক আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের আশু রূপ মুক্তি, আশু সুস্থতা কামনা করছি, সেই জন্য আমি দোয়া করছি। আমাদের এই নতুন বাংলাদেশে আমরা চাই কোনো বৈষম্য থাকবে না, সেটা সেটা চিকিৎসা ক্ষেত্রে হোক, সেটা শিক্ষা ক্ষেত্রে হোক। এখানে উচ্চ বিত্ত, এখানে কে ধনী কে গরিব, কে বিলাসী যে গুরুত্ব দেয়, হ্যাঁ সমাজের সম্মানের লোকের সম্মান দেওয়া উচিত, এটা আমরা বিশ্বাস করি। এর অর্থ এটা নয় যে এখানে খেটে খাওয়া কোনো লোক যখন আসবে, শ্রমিক যখন আসবে, যখন একটি নির্যাতিত নিপীড়িত মানুষ আসবে, সে কি সেবা পাবে না, সে কি সম্মান পাবে না, মর্যাদা সবাই পেতে ভালো ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা আমরা আমরা করছি। আমি আল-মানার জেনারেল হসপিটালের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং
এই শার্টটা কোথায়? আমি প্রথমে বলি, এটাও কিন্তু লন্ডন থেকে আসছে। তাহলে আমি ঘুম থেকে উঠে লন্ডনে সাকিব আল হাসান ধরেন, ক্রিকেটে তিন হাজার কম দেশে বিশ্ব সেরা হাফিজ যারা, ওরা বাংলাদেশে। এই জন্য আমাদের দেশে অনেক প্রতিভা আছে, এই প্রতিভাগুলোর কাজ করার এবং মূল্যায়ন করার দরকার আছে। আমি আলমানার উদ্দেশ্যটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে হলে এই সিলেটে প্রায় একশো তিনটা ইউনিয়ন আছে। আমি পাওয়া হসপিটাল বেশি হওয়া মানে দেশের রোগ বাড়া। আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, রোগ যে সমস্ত কারণে হয়।
এবং এই হসপিটালকে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রাহিম মাওলা, আমাদের প্রত্যেককে কঠিন কঠিন রোগ থেকে তুমি হেফাজত ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া আরহামার রাহিমিন।